Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানেই জানো একটু দেরি। তারপরে হচ্ছে গিয়ে আমার শরীরটাও তো খুব একটা ভালো নেই, তো সেই কারণে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন বাজে প্রায় 9:45টার কাছাকাছি। তো আমি চলে এসেছি এখন কিচেনে। আর তো কি বলবো, সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক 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 ভালোবাসা দিয়ে ব্লগটা স্টার্ট করছি আপাতত। আর হচ্ছে গিয়ে কালকে রাত্রে তোমাদের দাদাভাই একটু চিকেন বানিয়ে রেখেছিল, তো সেই চিকেনটা আছে এখন। আর এখন আমি একটুখানি অল্প কিছু করলেই হয়ে যাবে। তো চলো আপাতত হচ্ছে গিয়ে চাটা বসাই।
তো এখানে আমি বসিয়ে দিচ্ছি একটু গরম জল। সকাল সকাল এখন হচ্ছে গিয়ে একটু গরম জল খাওয়াটা খুব জরুরি। কেন বলো তো? এক তো গলার অবস্থা খারাপ, তার উপরে যা ঠান্ডা পড়েছে, ঠান্ডা জল হচ্ছে গিয়ে খাওয়াটা খুব একটুখানি চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো মেয়ে আর আমি দুজনে মিলেই কিন্তু একটু গরম জল খাবো, তারপরে করে নেবো চা। আর চা না খেলে, বিশেষ করে আমরা তো বাঙালি বস, তো চা সকালবেলা একটুখানি দরকার হয়। তার সঙ্গে কি কি করছি অবশ্যই জানাবো। তো দেখো রাত্রে কিন্তু মটরটা ভিজিয়ে রেখেছিলাম, করে ফেলেছি ঘুগনি। তো এখানে বসিয়ে দিয়েছি আমি কিন্তু চায়ের জল। আর এখানে মেথি শাক তোমাদের দাদাভাই এনেছিল, সেইটা দেখে আমি ভাবলাম চলো আজকে মেথি পরোটা বানানো যাক। মেথি পরোটাটা কীভাবে বানিয়েছি একদিন রেসিপি অবশ্যই তোমাদেরকে পুরোটা জানিয়ে দেবো। আর সকলেই তো এখন জানো যে কিভাবে কি বানাতে হয়, কেন ইউটিউব আমাদের এত বড় উপকার করে যে তার কিন্তু বলার কোনো কথাই নেই। আর এখানে আমি সমস্ত কিছু রেডি করে ফেলেছি, চাটা নামাবো। আর এদিকে হচ্ছে গিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম একটা সবজি, তো সবজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু অনেক কিছু রান্না করেছি। আর আমার সমস্ত সবজির মধ্যে ভাজা মশলা একটু দিতেই হয়, কেন বলো তো? ভাজা মশলাটা যখনই দিই না তখনই কিন্তু তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর যাই হোক, মোটামুটিভাবে একটা সবজি করে ফেলেছি। আর এই শীতকালে এত রকম সবজি থাকে, তখন কি মনে হয় জানো তো, বেশ মানে অনেক রকম সবজি বানাই। তো এখানে ছিল কিছুটা কুচো চিংড়ি আনা, তো সেই কুচো চিংড়ির মধ্যে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সঙ্গে বেসন, নুন, হলুদ দিয়ে এগুলোকে বানানো হবে পকোড়া। আর চিংড়ির পরিমাণ ছিল অনেকটা, তো সেই কারণেই কিছুটা চিংড়িকে ভেজেও রেখে দেবো। আর এখানে দেখো আমি কিন্তু বসিয়ে দিয়েছি ফুলকপি আলু ভাজা, মাছগুলো ভেজে নিয়েছি আর ফুলকপি আলু দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল করব। আর ওইটা হচ্ছে গিয়ে ছিল ভোলা মাছ, মানে সাইজে একটু বড়, কেন হচ্ছে দেখতেই পাচ্ছ যে ভাগটা করা হয়েছে। আর বলছিলাম না চিংড়ি মাছ হচ্ছে গিয়ে একটু বেশি ছিল, তো সেই কারণেই চিংড়ি মাছটাকে আমি মানে ভেজে রেখে দেবো, তাহলে কী হবে, যে কোনো রকম সবজিতে কিন্তু দেওয়া যাবে। আর আমাদের মানে শীতকালে এত সবজি আসে যে কী বলবো তোমাদের। তো যাই হোক, মোটামুটি এখানে যা যা ছিল টুকিটাকি, যেমন আলু, বেগুন, কুমড়ো, একটু ব্রকলি ছিল, সিম, বেগুন, সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে। আর হচ্ছে পালং শাকটা বানাবো বড়ি দিয়ে, আর তার সঙ্গে অবশ্যই একটু কুচো চিংড়ি দেবো। কেন বলো তো, খেতে কিন্তু ব্যাপক লাগে, একবার কিন্তু করে দেখতে পারো। সকলে তো ভেবেছিলাম যে পালং পানির করবো, সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, মোটামুটি পুজো পার্বণ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর গোপালাকে দেখাবো না সেটা কি হয়, গোপালাকে না দেখালে আমার একটুও ভালো লাগে না। কেন বলো তো, ও আমার পরিবারের সদস্য, আর যে হচ্ছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালায়, তাকে আমরা সদস্য হিসাবে নিজের বাড়িতে এনেছি, তো তাকে না দেখালে হয়। আর এদিকে মোটামুটি রান্নাবান্না করে আমি চলে এসেছি কিন্তু আমাদের একদম বাগানে। আর এখানে দেখতে পাচ্ছ বাবু কিছু রান্না করছে, মানে ওর একটা চ্যানেলও খুলেছে। তো চ্যানেলের কথা আমি আমার আগের ভিডিওতেও বলেছি আর এখনও বলছি। তো আজকে এখানে বানাচ্ছে হচ্ছে চিকেন, তো হান্ডি চিকেন বানাচ্ছে। কীভাবে বানাচ্ছে সেটা জানতে গেলে অবশ্যই তোমাদেরকে কিন্তু একবার ওর চ্যানেলটিকে ভিজিট করে আসতে হবে। ওর চ্যানেলের নাম হচ্ছে টিনি বাইটস উইথ আরিশা। স্ক্রিনেও যাবে, অবশ্যই তোমরা চেক আউট করে নেবে। আর দেখো, দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, আমি না টেস্ট করেছিলাম জানো তো। আর হচ্ছে গিয়ে এত সুন্দর এত সুন্দর হয়েছে যে বলার কথা নেই। তো যাই হোক, তোমরা অবশ্যই কিন্তু ওর চ্যানেলটা একটু ভিজিট করে এসো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখন কথা বলতে বলতে মানে চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলায় দেখো আমি কিন্তু কিছুটা সরঞ্জাম নিয়ে নিয়েছি। আমি এখানে বসিয়ে দেবো চিকেন স্টু বলো স্যুপ বলো একই হলো। তো চলো, একটু বড় ছোট কাটার ব্যাপার আছে, সেইটাই হচ্ছে গিয়ে কথা। তো আমি এখন চিকেন স্টু বানিয়ে নেবো, তার জন্য সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছিলাম কিন্তু তেল, তো আর বাটারে চাইলেও কেউ করতে পারো। তো হচ্ছে গিয়ে আমি তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম রসুন আর সমস্ত রকম ভেজিস, সঙ্গে ছিল চিকেন মাশরুম। স্যুপটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর সঙ্গে নিয়েছিলাম ব্রেড টোস্ট, ভেবেছিলাম এইটাই রাত্রের ডিনার হবে, বাট তোমাদের দাদাভাই আসার পথে নিয়ে এসেছিলো কিন্তু বিরিয়ানি। তো সেই বিরিয়ানি খেতে হবে জেনে আমরা কিন্তু আবার সমস্ত রকম মানে স্যুপ একটু একটু খেয়ে টেস্ট করে ছেড়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। যদি কেউ চ্যানেলে নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে তোমাদের সঙ্গে।